নমস্কার, কিলা আছো হল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। রূপু সিলেটে গেছিলাম যে গুয়াহাটি না নিয়েও গেছি গিয়া আবার মার্কেটিং সার্কেটিং করাত, মানে জামাইরে আরে দেউলিয়া বানাইয়াও ছাড়তাম। তারা দুইজনের লগে আমি বাইরেও গেছি আমার ফাইন লইয়া। আমার রনকটা দুই দিন রাখিয়া গেছিলাম না, আই যে এখানে বেনা হইয়া লগ ধরছে, হে ছাড়তো না। তা আমরা যে হোটেলে থাকি মাত্র দশ কদম গেলেও একটা শপিং মল যেটার নাম বি টু, ওটা যেতাম কিনা, মানে মাত্র দুই ঘন্টা কাপড় কিনতাম বুঝছো, ওটার লাগি বাইরে হয়েছি তার লগে যাইতাম। তো ইনো যাইতে সময় তো রাস্তার মাঝে আশেপাশে প্রচুর আকারে দোকান আছে, ও দেখো ব্যাগের দোকান। আমি চিন্তা করলাম আমার লগে একটা ব্যাগ আছে, এখন যদি আমি আর একটা ব্যাগ কিনি মানুষ আমার পাগল কইবা না নি, কইবা এক বেটিয়ে দুই ব্যাগ লই লাগছে, এর লাগে আমি ব্যাগ কিনছি না। এরপরে স্যান্ডেল দেখছি, দেখি আমার খুব ভালো লাগছে, ভাবছিলাম কিনি লিতাম। এরপরে কইলাম আমার তো ফা মাত্র দোকান, দোকানের মাঝে দুই স্যান্ডেল দেওয়া আছে, এখন যদি আমি স্যান্ডেল কিনি মানুষ আমার পাগল কইবা। ও পাগল হইতাম না করিয়া, বিশ্বাস করো আমি পাগল হইতাম না করিয়া আমি স্যান্ডেলও কিনছি না। এরপরে গেছি গেঞ্জি, আইয়া দেখি কিতা জানো নি নিরানব্বই টাকায় গেঞ্জি পাওয়া যায় যে বালা বালা। এরপরে কইলাম মাত্র নিরানব্বই টাকা দাম, দুইটা কিনিলেই না, ফুয়ারে নিয়া পড়াই মু গরমের সিজন। এরপরে যদি কালার যায় দেখি কালার যাওয়া কাপড় বাচ্চারা পরানি যায় না, তখন কি তখন গরমের মোছামুছির খামো লাগিয়েছি, ওর লাগি দুইটা গেঞ্জিও কিনে নিলাম। গেঞ্জি কেনার পরে জানো নি বৌদি গেছেন একটা গড়ির দোকানে, তান বলে খুব সময়ের অভাব। এরপরে কইলাম তে আমার লাগে একটা গড়ি কিনে, আমার সময় পাই না বুঝছো। আমি কইলাম ঠিক আছে তুমি গড়ি কিনো আমি দেখি। পরে তাই কিনচুন কিনা ঠিক কইতে পারতাম না, তবে তার লগে আমি দাঁড়াইলাম আর বালা করে চাইতে লাগে। রোজ এখানে আমার রনক খালি নারে নারে আটার থাকে, হবাই থেকে হবাই আটে, তার আটার তালে লাগেও সামনেও তার মামার বাড়ি হয়ে যাইব গিয়া, কিন্তু কিন্তু বুঝেন না তার মামার বাড়ি যেন ইনো গিয়া পাইতো না। কিন্তু প্রচুর আকারে চুনি, শীত থাকলে এখান কিনে নিলাম হইলে শীত ভাবিয়া বলে গলা বাই দিব, খাসি উসি হইতো না। এরপরে যেহেতু গরম লাগে লাগে চুনিও কিনলাম না। ইনোর মাঝে রান্নাঘরের প্রচুর জিনিস আছে, চা চাকি ভাত থাকি ধরে স্কচ ব্রাইট থাকি ধরি অল কমপ্লিট অকলটা আছে। খুব দূরবীন লাগাইয়া চাইলে খুব জরুরি জিনিস রান্নাঘরের জিনিস পাওয়া যায়, এবং ঠাকুর ঘরেরও প্রচুর স্টিলের ছোটো ছোটো জিনিস পাওয়া যায়। তাই আমরা এটা কিচ্ছু কিনছি না, খালি দেখছি, তারা মনে হয় কিনছে আমি কইতে পারি না, কিন্তু আমি কিচ্ছু কিনছি না। আমি কইছি দুই ঘন্টা কাপড় কিনতাম, জামাইরে দেউলিয়া বানাইতাম না, এর লেগে আমি আর কিচ্ছু বানাই কিনছি না। এরপরে বাচ্চাইতে একটু খেলনা উলনা তা কিনুন, হেডফোন উন কিনুন, কিন্তু আমি আর কিচ্ছু কিনি না, কারণ আমরা রাইবার টাইম হয়ে যার গিয়া লাগেজ ফাগেজ মোটামুটি গুছানি হয়ে যার গিয়া, আর কত কিনতাম কত ইয়ে করতাম। আসলে এখানের মধ্যে দুই তিনটা শপিংয়ের ভিডিও আমি দিছিও না। ও দেখায়নি কি সুন্দর বেতের জিনিস, কাঠের জিনিস, খুবই সুন্দর সাজকীয় লাগিয়া টিভি ক্যাবিনেট উটো সাজাইয়া রাখার লাগে খুব সুন্দর এটা জিনিস কিন্তু। তো ইনোর মাঝে ফ্যান্ট, ও যে ফ্যান্ট দেখায় খুব সুন্দর সুন্দর, কিন্তু এটা ফ্যান্ট কিনিও না, এটা সিল্কি গোসো না বুঝছো, এর লাগে। আরও দেখায়নি মানুষ সকল, আমরা গরু খেয়েও কুটুম আইলে আমরা সকলের আগে খানি দিমু, ভালো একটা বিছনা দিব ঘুমানির লাগে, আর মানে তারারে খুব বেশি কেয়ার করি। আর ও দেখো শ্রী, আমরা যে শ্রীভূমিতেই গেছি গুয়াহাটির মানুষ সকল আইজ তোমরা বাজারও না বার হইলে কি তৈল হইলে দিফা লাগাই দিছেন, মানুষে মানুষ আটিতাম পারিয়েন না গোসনা বলে তারা শ্রীভূমিতে গেছেন দুইটা জিনিস কিন্তু কিনিয়া দেখো আমরা খাইল বার হই ইতা না। ও যে ফাঁকা দেখায় মনে করছিলাম ও ফাঁকা লাইয়া মেরা নাম চিন চিন চি চিন চিন চি বাবা চিন চিন চি, ও গানগো জাপানিজর লাখান গাইলিতাম। এরপরে কইলাম খাম নাই, আমার চৌকি কোন বড় বড় কুটি কুটি চোখ লাগতো না, খাম নাই আর আমি।
ইয়ো কিনার, ফাঁকা কিনার। ইনোর মাঝে এসে যে কইছিলাম হেডফোন, আমার ফুয়ায় হেডফোন কিনতো, তে হেডফোন কিনিয়া তারপরে আমরা ইয়ত বিটুত যাইম। আর ও দেখাই না কইছিলাম যে নারে নারে আটি খালি ওবাই থেকে হবাই আটের হিবাজত কিন্তু খেয়েও নাই, হে কিন্তু হাঁটাত লাগছে। এরপরে কইছি ডাকি অবাই দিয়া আই যা বাবা, পরে তুই হারিয়ে যাবি। এখানে না হইলে আবার বুঝে না, হারিয়ে যাবে হইলে ভয় পায় যে মাম্মা পাপ্পা পাইতাম না। তো এখানের মধ্যে বিটু যাওয়ার আগে যে লটর বটর যেটা জিনিস কিনছে না, এটা যদি তুমি নিয়া নানি একটা জায়গাত রাখিয়া তারপরে একটা টোকন দিব, টোকন যদি তুমি সামলাইয়া রাখো না তে ঘুরিয়ে ইয়া তোমার এইখান থেকে আর তোমার জিনিস এগুলো দিত না। তো টোকন রাহুলরে কইলাম যা গিয়া জিনিস এগুলো জমা দে, পরে যদি আবার বিটু থেকে ও দেখো আমি যে কইছিলাম ওই দেখো আমার রাহুলে গিয়ে জমা দিয়ে একটা টোকন দিব, টোকনটা সামলাইয়া রাখুন। রাখিও যে কইছিলাম দুই খণ্ড কাপড় কিনতাম উপহার দিতাম, ও এক খণ্ড কাপড় কিনছি আর শার্ট প্যান্ট আর এক খণ্ড কিনছি, কিনিয়া বালা করে সাইডে বাজু চাইছি ঘুরছি কিন্তু তিন সাইডের তলা খুব ঘুরছি, ঘুরিয়া বালা করে দেখছি। বেটিন তোর এক স্বভাব, এক কাপড় কিনবা আর দশ খান দেখবা। আর এখন বুঝলাই তো শপিং মলে গেছে সকলটা মেলাইল গো শোনা, তো এগুন দেখা বাদ দিয়েই মনে। এরপরে এই গেছে রাত্রের খাবার ডাইরেক্ট তাই ঘুরাতে গেছি আইও খাওয়া তিন সবজি ডাইল আলু ভাজা পাঁপড় ভাজা কাঁচা মরিচ ইলিশ মাছের সিদ্ধ কাঁচা পেঁয়াজ লেবু সকলতা দিছে ঘোষণা, কিচ্ছু ছাড়ছি না, সবটা খাইছি। ও দেখো খাইছি যে তোমার তাহলে আমি দেখাই, ভাত খাইছি, পাঁপড় খাইছি, দুইবার পাঁপড় খাইছি, এরপরে কাঁচা মরিচ খাইছি, এরপরে কাঁচা পেঁয়াজ খাইছি, এরপরে লেবু এক টুকরা কামড় মারি নিছি। বুঝলানি এক গরাস ভাতের মাঝে কতখান জিনিস দিয়া খাইতে লাগে, স্বাদ ধরাইতে লাগে। আমরা শ্রীভূমি দিলা না, খালি ভাতের গরাস মুখো দিলেও হয়, অতটা লগে দেওয়া লাগে না, লেবু এক চিপা মারলেও হয়, এনার মাঝে কতটা খাওয়া লাগে। রনক রাহুলের খানি শেষ, তার পাপায় খানি অর্ডার করছে রুমালি রুটি আইতো, তারপরে খাইতে। আমি কইলাম তে আমি বাবা ডাইল ভাত খাইলে ইলিশ মাছ দিয়া খাওয়া দাওয়া করিয়া এরপরে রনকে রাহুলে যে কিনিয়া নিছে না নি হেডফোন ওটা দেখতাম। এর মাঝে দেখো টুলির মাঝে তেল নাই, শ্যাম্পু দিছিলাম, মাথার মাঝে গরম, আমি শ্যাম্পু দিলে লগে লগে তেল দিতে লাগে, এর লাগে তেল দিছি না। এখন রাত্রে বালা করে তেল বালা করে মাথার মাঝে দিমি, এখানের মাঝে দরজা লাগাইছে বিল্লয়। রাত্রে বাজে এগারোটা সাড়ে এগারোটা হইব, বিল্ল আমরা ঘর থেকে রনকর আমরা রুম থেকে আরি গেছে তার রুমও এখন ঘুমাইতো। বিল্লু আর রনকে এত খেলছে এত খেলছে গুয়াহাটি যাওয়ার পরে একদম লাগা লাগা রুম আসলো না যখন তখন। আর ওই যে দেখো মশাজ, ওগুদি মশাজ করলে যে আরাম লাগে হাতে ভাবে, সত্যি সত্যি খুবই আরাম লাগে। তো ওটা কিনে আনছি আমার প্রতিদেবর দিকে হাত পা সকল সময় আমার ফুয়াইতে টিফাত থাকুন তান খাইলে আরাম লাগে। তো কইলাম ওটা নিয়ে গিয়ে ফাউ চাবাইলে একসময় ইয়ে করা যাবে, ওই তো গর্জনা তো দিলে যে মজা লাগে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে অসংখ্য ধন্যবাদ, যারা করছো না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। ও দেখো রাহুলে কিতা কর জানো আরাম হি আরাম। তো ওইনার মাঝে আইছে রুমালি রুটি, পিছনে কিন্তু আমার প্রতিদেবর মুখ আছে, রুমালি রুটি ডাকি লিছে, রুটি খান দেখতে যে বালা বড়া ফেট আসলো খাইতাম পারছি না। আর এখানে আইছে কিতা এক তরকা, এক তরকা আইছে নাগো বাংলাতে কই ডিমর তরকা। তো ডিমর তরকা দিয়া আর রুমালি রুটি প্রতিদেবে খাইলা। খাওয়ার পরে জানো নি তাই তো ফট করে শীত ফটাং হইয়া খাইও শুই তখন ছেলে মানুষের তো আর কোনো কাজ নাই। এরপরে আমি যেন আই দিতাম ওটা লাগেজ ফাগেজ সব গুছাইতাম, এত বড় একটা রুমও এত জিনিসপত্র কিনছি লইয়া যাইতে এত গেছি, এটা সব গুছাইয়া শুধু তারা আসবাবপত্র রাখিয়া সারা লইয়া বারোইতাম, বুঝলেন কতখান সময়ের দরকার। এর লাগে একদিন আগে থেকে আমি গুছানি শুরু করছি। ও দেখো তাই শীত ফটাং হইয়া শোয়াত বাইচেন তো তারা তারার মতো সময় কাটাই, আর আমি আমার জিনিসপত্র এটা গুছানি শুরু করে দিছি।
তো আজকের মতো রাখি দিলাম। বা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করি। ও তার হেডফোন। তো আজকে টাটা।